আসসালামু আলাইকুম। আজকে চট্টগ্রাম বোর্ড 2022 সালের যে অন্তরীকরণ চ্যাপ্টারের সৃজনশীল কোয়েশ্চেনটা রয়েছে সেটা সমাধান দেখব। তো এখানে উদ্দীপকটা হচ্ছে x is equal to cos alpha এবং function of x is equal to 2x, function of x is equal to 2x। তো ক নম্বর কোয়েশ্চেন হচ্ছে টি এর সাপেক্ষে 1 plus sine t divided by sine t এর অন্তরজ নির্ণয় করো। তো প্রথমে এটাই দেখি। তো ধরি y is equal to 1 plus sin t by sin t বা y is equal to, দেখো এটা আমি দুই ভাগ করে ফেলবো, একটা হবে 1 by sin t plus আরেকটা হচ্ছে sin t by sin t। তাহলে 1 by sin is equal to cosec, R sin t এবং sin t কাটাকাটি যায়, তাহলে 1 থাকবে। তো আমাকে বের করতে বলা হয়েছে মূলত অন্তরজ। তো এখন অন্তরজ বের করি, টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। ওয়াইকে যদি তুমি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে পাবা ডিওয়াই ডিএক্স, আর এটা ডিওয়াই ডিএক্স না এক্স এর সাপেক্ষে না টি এর সাপেক্ষে, তাহলে এটা হচ্ছে ডিওয়াই ডিটি। আবার এখানে ডিডিটি নিয়ে নিবা কোসেক টি প্লাস 1। তো কোসেক টিকে যদি তুমি টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে minus cosec t into cot t এটা পাবা, আর ওয়ানকে যদি টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে 0 পাবা। তাহলে ফাইনালি আমার আনসার দাঁড়াচ্ছে minus cosec t into cot t। তো এখন আসি খ নম্বর কোয়েশ্চেনে। খ নম্বর কোয়েশ্চেনে কি বলা হয়েছে দেখি, y is equal to sine alpha alpha হলে প্রমাণ করো যে 1 minus x square d square y by dx square, এটা মানে হচ্ছে তোমার দুইবার অন্তরজ বের করা, অথবা এখানে ওয়াই টু লেখা থাকতে পারে, মাইনাস এক্স ডিওয়াই ডিএক্স, এখানে ডিওয়াই ডিএক্স না থেকে ওয়াই ওয়ান থাকতে পারে, plus a square y is equal to 0। তাহলে আমার এই একটা ক্লু দেওয়া আছে কি y is equal to sine a alpha। তো এখান থেকে আমি left hand side is equal to 0টা প্রমাণ করব। তো আসো প্রথমে লিখবো কী কী দেওয়া আছে। দেওয়া আছে x is equal to cos x, cos alpha, তাহলে alpha is equal to cos inverse x লেখা যায়। তো তোমার প্রশ্নে দেওয়া আছে y is equal to sine a alpha, তাহলে y is equal to sine a না লিখে এখন তোমার যেটা লিখতে হবে সেটা হচ্ছে cos inverse x। তাহলে এ আলফার জায়গায় cos inverse x, এটা হচ্ছে এক নং সমীকরণ। আচ্ছা, তো প্রশ্ন অনুযায়ী কিন্তু তোমার দুইবার অন্তরজ বের করতে হবে। তাহলে আমি যেহেতু এখানে cos inverse x, সুতরাং x এর সাপেক্ষে দুই পক্ষকে অন্তরীকরণ করি। তাহলে আসো এখানে ddx নিই y এর সাথে এবং sin into সাইন এ কস ইনভার্স এক্স এর সাথেও ডিডিএক্স নিই। তাহলে ডিওয়াই ডিএক্স মানে তোমার কি y one is equal to, তুমি যদি এটা পুরোটাকে এক্স চিন্তা করো, এটা পুরোটাকে কি চিন্তা করবা, এক্স চিন্তা করবা, তাহলে সাইন এক্সকে যদি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে কস এক্স পাবা। এখন তুমি দেখবে এটা কি আসলে এক্স ছিল না, এটা হচ্ছে a into cos inverse x। তাহলে তোমার এই পুরো টার্মটাকে আবারও ডিফারেন্সিয়েট করতে হবে। তো ডিফারেন্সিয়েট করলে কি আসে দেখো, এটা যেমন আছে তেমন বসাও, এ কস ইনভার্স এক্স এটাকে ডিফারেন্সিয়েট করো, এ কে বের করে ফেলো, কস ইনভার্স এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা, root over one minus x square। অবশ্যই একটা মাইনাস থাকবে, যদি এটা সাইন থাকতো তাহলে one by root over one minus x square থাকতো। তো এটা হচ্ছে তোমার সূত্র, এটা তোমার মনে রাখতে হবে। আমার সূত্রের উপর একটা ক্লাস নেওয়া আছে, তোমরা ওটা একটু দেখে নিও। তো এরপর কি করেছি দেখো, এখানে এটা মেনলি রাইট হ্যান্ড সাইডের সাথে এখানে দেখো এ স্কোয়ার লেখা আছে, এ স্কোয়ার লেখা আছে এবং ওয়ান মাইনাস এক্স স্কোয়ারের উপরে কোনো কি নেই, রুট নাই, তার মানে এটা তুলে ফেলতে হবে। এখন তুমি ইচ্ছে মতো তুলতে পারবা না, তাহলে দুই পক্ষকে বর্গ করো, তাহলে y one square a square cos square, তারপর হচ্ছে a into cos inverse x, নিচে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। তাহলে আমার প্রশ্ন যেরকম থাকবে তোমার সে অনুযায়ী তোমার চেঞ্জ করতে হবে। তাহলে এটাও আশা করি বুঝতে পেরেছো। এরপরের লাইনে আসো, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার সাথে ওয়াই ওয়ান স্কোয়ার গুণ করো, ক্রস গুণ, এরপর এখানে এ স্কোয়ার লেখো, কস স্কোয়ার মানে কি, তোমার তো এখানে সাইন নিয়ে লেখা আছে, দেখো তো এখানে sine into a cos inverse না, তাহলে তোমার সাইনে কনভার্ট করতে হবে, তোমার কস নিয়ে কোনো কাজ নেই। তাহলে তুমি কস স্কোয়ারের পরিবর্তে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লিখতে পারো, ঠিক আছে? ওই সূত্র ওইটা আর কি, sine square theta plus cos square theta is equal to one। ওইখান থেকে তুমি যদি কস স্কোয়ার ইকুয়াল টু লিখতে চাও তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লিখতে হবে, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এটা পুরোটা তুমি থিটা চিন্তা করো। আচ্ছা, এরপরের লাইনে আসো, তুমি এখানে কি লিখেছো, y is equal to sine into a sine a cos inverse x। তাহলে sine a cos inverse x না লিখে তুমি এখন কি লিখবা, ওয়াই লিখবা, আর যেহেতু এখানে একটা স্কোয়ার আছে স্কোয়ার লিখবা। তাহলে আমাদের প্রথম ধাপ শেষ। যেহেতু প্রশ্ন অনুযায়ী আমাদের দুইবার অন্তরীকরণ করতে হবে, তাহলে এই পুরো এই লাইনটাকে আবারও এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে আসো আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এই এখানে যেটা লেখা আছে সেটা লিখবা এবং এই রাইট হ্যান্ড সাইডে যেটা লেখা আছে সেটা লিখবা। তাহলে আসো one minus x square into y one square, এটা ইউভি ফর্মুলা, তার মানে কি ইউকে বের করে ভি কে ডিফারেন্সিয়েট প্লাস ভি কে বের করে ইউকে ডিফারেন্সিয়েট।
ঠিক সেম এটাও ইউভি ফর্মুলা, ইউকে বের করছো আর বিকে ডিফারেন্সিয়েট করছো। আর এখানে এটাও এই যে ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার, মানে তুমি ভিকে বের করছো, এখন ইউকে ডিফারেন্সিয়েট করবে। ইউকে ছিল এস কে ছিল, আসলে এটা এক্স এটা এ স্কোয়ার, ঠিক আছে? তো এটা তোমার ধ্রুবপদ, সেক্ষেত্রে এটা জিরো চলে আসে, জিরোর সাথে তুমি হিরো গুণ করো তাহলে জিরোই আসবে, সেই জন্য এটা আমি লিখলাম না এখানে। তো আসো এরপর ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এটা কি y one square, y one square, তাহলে পাওয়ার আগে আসবে, পাওয়ার একটা কমবে, তাহলে টু ওয়াই ওয়ান। আর এটা কিন্তু এক্স ছিল না, যদি তুমি এটা এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছো, তো ওয়াই ওয়ানকে যদি তুমি আবারও ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়াই টু পাবা। আশা করি বুঝতে পেরেছো। এরপর এখানে আসো y one square ddx of one minus x square, ওয়ানকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো এক্স এর সাপেক্ষে তাহলে জিরো পাবা, সেটা না লিখলে চলে। এরপর এখানে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার হলে এখানে কি আসবে, এটা হচ্ছে টু আগে আসবে এবং পাওয়ার একটা কমবে, তাহলে এটা হচ্ছে কি টু এক্স চলে আসবে। আচ্ছা এখানে একটা মাইনাস থাকবে, অবশ্যই একটা মাইনাস দাও, সমান সমান এ স্কোয়ার। তো এটা হচ্ছে এক্সের সাপেক্ষে তুমি অন্তরীকরণ করতেছো, ওয়ানকে যদি ডিফারেন্সিয়েট করো এক্সের সাপেক্ষে তাহলে জিরো পাবা, মাইনাসটা আগে লিখলাম এখানে ওয়াই স্কোয়ার, তাহলে পাওয়ার আগে আসবে, পাওয়ার একটা কমবে, তাহলে টু ওয়াই হবে। আর যেহেতু এটা এক্স ছিল না, এটা ওয়াই, সুতরাং ওয়াইকে আবার এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো, তাহলে এটা হবে কি ডিওয়াই ডিএক্স। আচ্ছা তো এরপর এখান থেকে টু ওয়াই ওয়ান কমন নেওয়া যায়, এখানে টু ওয়াই ওয়ান রয়েছে, তারপরে আর এখানে কি রয়েছে, এখানে টু, এটা তো মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, তুমি চাইলে এটা একসাথে লিখতে পারো, এটা একসাথে লিখতে পারো, তাহলে টু ওয়াই ওয়ান, তাহলে টু ওয়াই ওয়ান কমন দিলে এখানে থাকে one minus x square y two, আর এখানে তো প্লাস মাইনাস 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 বসাও, এক্স থাকবে এবং ওয়াই ওয়ান দুটো ছিল, একটা চলে আসছে আরেকটা থাকবে, x y one is equal to two a square, two আগে আনলাম, two a square y dy dx মানে হচ্ছে ওয়াই ওয়ান। ওকে ওকে, তাহলে এখানে টু ওয়াই ওয়ান, এখানেও টু ওয়াই ওয়ান বাদ দাও, তাহলে বাকি কি থাকবে one minus x square y two, এই যে minus minus x y one x y one, আর এখানে কি থাকবে minus a square y, minus a square y, এটাকে যদি তুমি সমানের অপর পাশে নিয়ে যাও তাহলে প্লাস এ স্কোয়ার ওয়াই হবে সমান জিরো। এখন তোমার প্রশ্ন যেটা বলছে সে অনুযায়ী মিলে দিতে হবে, তাহলে ওয়াই টু এর জায়গায় কি লিখবে d square y by dx square, এবং ওয়াই ওয়ান এর জায়গায় ডি ওয়াই ডিএক্স লিখবে। হ্যাঁ এটাই তাহলে প্রমাণিত। এখন আসি গ নম্বর কোয়েশ্চেনে। গ নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে দেখাও যে function f of x plus one by f of x এর গুরুমান তার লঘুমান অপেক্ষা ক্ষুদ্রতর। তাহলে তোমার এখানে f of x is equal to two x লেখা আছে, এটা দিয়ে আমরা কাজ চালাবো। তো শুরু করি।
দেওয়া আছে f of x is equal to 2x। তো এটা হচ্ছে আমার question, f of x plus one by f of x। তো যেখানে এক্স থাকবে সেখানে টু এক্স বসাবা, তাহলে two x plus one by two x হবে। তো যেহেতু এটা ফাংশন অফ এক্স, তাহলে আমরা এটা তো আর নতুন করে ধরতে পারবো না, আমরা নতুন একটা টার্ম ধরি, সেটা হচ্ছে জি। তো g of x is equal to two x plus one by two x নিই। তো এখানে একটা প্রাইম মানে হচ্ছে, এটা হচ্ছে রোমান সংখ্যা, তো রোমান সংখ্যা ওয়ান হলে একবার অন্তরীকরণ, তুমি চাইলে প্রাইমও বলতে পারো, তোমার যেরকম সুবিধা তুমি সেরকম বলতে পারো, বাট লেখার সময় এরকম লিখতে হবে। আর এই রোমান সংখ্যা টু মানে হচ্ছে দুইবার অন্তরীকরণ। তো প্রথমবার অন্তরীকরণ করলে কি পাওয়া যায়, এক্সের সাপেক্ষে টু এক্সকে ডিফারেন্সিয়েট করো তাহলে টু পাবা, হ্যাঁ। আর এটাকে ওয়ান বাই টু এক্সকে তুমি ডিফারেন্সিয়েট করতেছো, তাহলে এটা হচ্ছে minus one by two x square পাবা। তো এটা অনেকে না বুঝতে পারো, সেজন্য আমি এটা পাশে লিখে দিচ্ছি ওয়ান বাই টু এক্স না, তো ডিডিএক্স অফ মনে করি এটা হচ্ছে ওয়ান বাই টু এক্স, তুমি এটাকে ডিফারেন্সিয়েট করতেছো, তো one ddx one by two x square এটা না লিখে তুমি এখন লিখতে পারবা ওয়ান বাই টু লেখো, আর ওয়ান বাই এক্স স্কোয়ার না লিখে x to the power minus two লিখতে পারো। তো আমরা তো জানি এই যে ধ্রুবপদ সেটাকে তুমি বের করে ফেলো, আর এখানে পাওয়ারের যে ফর্মুলাটা রয়েছে পাওয়ার আগে আসে এবং পাওয়ার একটা কমে, তো মাইনাস টু থেকে মাইনাস ওয়ান বাদ দাও, তাহলে দেখো এখানে টু আর টু কি যাচ্ছে, কাটাকাটি যাচ্ছে, তাহলে মাইনাস থাকবে এক্স, দুই আর একে কত হয়, তিন হয়। তো আমরা তো জানি যে তোমার x to the power minus three এটাকে ওয়ান বাই এক্স কিউবও লেখা যায়, এক্স কিউব কি লেখা যায়। তো এখানে এই কাজটি হয়েছে অন্তরীকরণ। আচ্ছা এটা আমি একেবারে নিচে চলে গেছি, এটা দাঁড়াও, one by two x square আমি এটাকে করেছি অন্তরীকরণ, এখানে তো একটা মাইনাস রয়েছে। আচ্ছা দাঁড়াও আমি আবার প্রথম থেকে করি, টু এক্সে ডিফারেন্সিয়েট করি, তাহলে ddx of one by two x। তাহলে এটা যদি তুমি অন্তরীকরণ করো, আচ্ছা হাফ যেটা আছে ধ্রুবপদ ওটাকে বের করে ফেলো, তাহলে ddx of one by x না লিখে তুমি x to the power minus one লিখতে পারবা। তাহলে হাফ, এই এখন যেহেতু এটা পাওয়ারের ফর্মুলা, পাওয়ার আগে আসবে এবং পাওয়ার একটা কমবে, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে মাইনাস হাফ ইন্টু, এটা মাইনাস ওয়ান না, মাইনাসটাকে আগে লিখো, তাহলে minus half x to the power minus two। তো এটাকে তুমি ফাইনালি কি লিখতে পারবা, minus half x to the power minus two, এটাকে এক্স স্কোয়ার লিখতে পারবা। তো এখানে কি পেয়েছি আমি one by minus two x square, one by minus two x square, এখানে এটাই পেয়েছি। এখন তুমি যদি এটাকে আবার ডিফারেন্সিয়েট করো, তাহলে যে আমি পরবর্তী প্রথমে যেটা করেছি ওটাই, এখানে একটা মাইনাস বসাও, মাইনাস বসালে এটা প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে আর কি, এই যে মাইনাসটা বসালে সেক্ষেত্রে ওয়ান বাই এক্স কিউব পাবা, ওয়ান বাই এক্স কিউব পাবা। তো আশা করি বুঝতে পেরেছো এটা। তো এখন আসে লঘুমান ও গুরুমান কিভাবে বের করে। তো লঘু ও গুরুমানের জন্য তোমার প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমবার যেটা অন্তরীকরণ করেছো ওটার সমান 0 বসাবা, এক্স এর দুইটা মান পাবা, এক্স এর মানগুলো দুইবার অন্তরীকরণ করে যে মানটা পেয়েছো সেখানে বসাবা। তো সেটা যদি 0 থেকে বড় হয় তাহলে লঘুমান পাবা, যদি 0 থেকে কম হয়, যদি 0 থেকে কম হয় তাহলে সেটা গুরুমান পাওয়া যাবে। তো এভাবে তুমি মান যে এক্স এর মান পেয়েছো সেটা যদি তুমি মেইন যেটা সমীকরণ ছিল সেখানে বসাও তাহলে লঘুমান এবং গুরুমান পেয়ে যাবা। তো এটা হচ্ছে আমরা সামারি বললাম। এখন আসো বিস্তারিত বলি। লঘু ও গুরুমানের জন্য g of x is equal to 0, g of g prime আর কি। তো এখানে তুমি কি পেয়েছো 2 minus 1 by 2 x square, 2 minus 1 by 2 x square equal to 0। তো তুমি 1 by 2 x square এটাকে সমান করে বসে নিয়ে যাও, প্লাস আসবে মাইনাসকে, তাহলে এই x square is equal to 2কে বসে নিয়ে যাও তাহলে 1 বাই 4, তাহলে x is equal to root করে দাও, প্লাস মাইনাস হাফ হবে। তোমার এটা মাথায় রাখতে হবে, তোমার এখানে এক্স এর দুটো মান আসবে, তো এখানে তুমি শুধু হাফ লিখলে হবে না, প্লাস মাইনাস দিতে হবে, একটা প্লাস একটা মাইনাস। এখন তুমি প্রথমবার অন্তরীকরণ করে যেটা পেয়েছো সেটা থেকে তুমি এক্স এর দুটো মান বের করতে পেরেছো। এখন এই এক্স এর মান দুটো পেয়েছো না, সে দুটা দুইবার অন্তরীকরণ করে যে মানটা পেয়েছো এখানে 1 বাই এক্স কিউব সেখানে বসাবা 1 বাই এক্স কিউব। তাহলে তুমি এখানে যেখানে এক্স সেখানে হাফ বসাও, প্লাস হাফ, তাহলে তুমি 8 পাবা। 8 হচ্ছে 0 থেকে বড়, আর বড় হলে লঘুমান পাওয়া যায়। আর লঘুমানটা বের করার জন্য কি করতে হবে, তোমার যে ফাংশনটা রয়েছে মেন সমীকরণটা, ওই 2x plus 1 by 2x ওইখানে বসাবা, 2x plus 1 by 2x যেখানে এক্স থাকবে সেখানে হাফ বসাবা, বসাও। তো ফাইনালি তুমি এখানে কি পাবা, এক এক যোগ করলে 2 পাবা। এখন তুমি তো প্লাস হাফ বসিয়েছো, এখন তুমি মাইনাস হাফ বসাবা। যদি মাইনাস হাফ বসাও দুইবার অন্তরীকরণ করে যে রাশিটা পেয়েছো সেখানে, তাহলে তুমি পাবা এখানে -8, মানে যেখানে এক্স থাকবে সেখানে মাইনাস হাফ বসাবা। তো সেক্ষেত্রে তুমি -8 পাবা। -8 এটা 0 থেকে ছোটো, তাহলে 0 থেকে ছোটো হলে আমরা গুরুমান পাই, এই যে গুরুমান পাবো। এখন গুরুমানটা কীভাবে বের করবা, সেটা তোমার মেন যেটা তোমার রাশি রয়েছে সেখানে বসাও। তাহলে g of minus half is equal to যেখানে এক্স থাকবে সেখানে মাইনাস হাফ বসাও, তো মাইনাসে মাইনাসে প্লাস 2 1 1 2 -2, তুমি তাহলে -2 পাচ্ছ। এটা কি গুরুমান। তো এখন একটা জিনিস খেয়াল করো, তুমি লঘুমান পেয়েছো 2 আর গুরুমান পেয়েছো -2, যদিও গুরুমানটা একটু বেশি হওয়ার কথা, কিন্তু আমরা এই ম্যাথ অনুযায়ী সেটা ছোট আসছে। তো তোমার প্রশ্ন এটাই চেয়েছে যে লঘুমান তার গুরুমান তার লঘুমান অপেক্ষা ক্ষুদ্রতর, মানে গুরুমানটা লঘুমান থেকে ছোট হবে। তো তোমার প্রশ্নের সাথে তোমার যে অঙ্ক তুমি যেটা সলভ করেছো সেটার হুবহু মিল রয়েছে, সুতরাং তোমার আনসারটা কারেক্ট। তাহলে এটা দেখানো হলো। ধন্যবাদ সবাইকে যারা ধৈর্য সহকারে ক্লাসটি দেখেছো। তো থাকো আমাদের সাথে আরও নতুন নতুন বোর্ড কোয়েশ্চেন এর ক্লাস পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।